গুড ইভিনিং বন্ধুরা, আজকে ভাবলাম অনেকটা দুধ আছে, একটু কাস্টার্ড বানাই। সে গরমকালে এই কাস্টার্ড খেতে আমাদের কি ভালো লাগে বলো? তাই জন্য দুধটা গরম হচ্ছে, হয়ে এসছে, আর একটু বাকি আছে। আর এখানে আমি একটু ভ্যানিলা কাস্টার্ড পাউডার ঠান্ডা জলে গুলে নিলাম, যাতে কোনো লাম বা কিছু না হয়। এই দেখো, এই ভ্যানিলা কাস্টার্ডটা আমি ইউজ করি, এই কাস্টার্ড পাউডার গুলেই আমি বানাই। ভ্যানিলা খেতে আমার খুব ভালো লাগে, ভ্যানিলা কাস্টার্ডই আমি ভালোবাসি। এটা হচ্ছে চিনির জার, আর এই দেখো কাজু কিশমিশের জায়গা, আর সঙ্গে রয়েছে ফল। সে খাবার সময় ফলগুলো দেবো। এই হচ্ছে আমার উপকরণ। চলো স্টার্ট করি। এইবার দেখো, এই হাতার আধাতা মতো চিনি আমি অ্যাড করে দিলাম। অনেকে চিনি বেশি খাও, মিষ্টি যারা বেশি খাও তারা বেশি মিষ্টি দেবে, আমরা অল্প মিষ্টি খাই তাই আমি অল্প মিষ্টি দেবো। এই ফোটানোর পর, কিছুক্ষণ ফোটানোর পর এই যে ভ্যানিলা গুলে রেখেছি, দেখো এইটাকে আর একটুখানি তোমরা ঠিক করে গুলে নিয়ে এইটা ছড়িয়ে ছড়িয়ে অ্যাড করবে। এই দেখো দিয়ে দিলাম। এবার সঙ্গে সঙ্গে তোমরা হাতাটাকে এই দেখো এরই মধ্যে কিরম লাম্ব হয়ে যায়, সারাক্ষণ নাড়াতে হবে। যতক্ষণ না এটা হবে ততক্ষণ কিন্তু ইন্ডাকশানে বলো বা গ্যাসেই বলো তোমাকে অল টাইম নাড়িয়ে যেতে হবে, নালেই কিন্তু তলা ধরে যাবে। আর হ্যাঁ, আমি দেখো যেরম কাস্টার্ড দিয়েছি ওটা আমার একটা মাপের মতো। তোমরা যদি একটু থকথকে খাও, দীপঙ্কর পছন্দ করে কি বলো তো, ওই একটু পাতলা পাতলা রেখো সোমা, গদগদে যেন না হয়ে যায়, তাই জন্য যে যেরকম পছন্দ করে সে সেরকম নিয়ে নেবে। এসে যাচ্ছে না কালার, সমানে একে ঘোরাতে হবে। এইবার দেখো মনে হচ্ছে হয়ে গেছে। এইবার আমি ইন্ডাকশানটাকে অফ করে দিই। দেখো কাজু কিশমিশগুলো হাতে ঢেলে নিয়েছি, এগুলো এবার অ্যাড করব, কারণ গরমের পর সাথে যদি আমি বয়েল করি তাহলে কিন্তু মানে কিশমিশটা খুব নরম হয়ে যায়। এখন দিয়ে দেবো, দেখবে কিশমিশটা কি সুন্দর নরম হয়ে থাকবে। এই দেখো কিশমিশটা অটোমেটিকই নরম হয়ে যাচ্ছে দেখছো, আর আগে দিয়ে ফোটালে একদম সেই নরম হয়ে গদগদে হয়ে কি বিশ্রী হয়ে যায়। তো চলো এবার ঠান্ডা করে আমরা ফ্রিজের মধ্যে দিয়ে দিই, তারপরে আসছি আমি। কাস্টার্ডটা বানিয়ে ফ্রিজে রেখেছিলাম তো, এবার দু ঘন্টা পর দেখো আমি তখন একটা আলাদা কাঁচের বাটির মধ্যে ঢেলে ফ্রিজে রেখেছিলাম। আর এখানে রেডি করে রেখেছি কিছুটা আঙুর আর কিছুটা আপেল কুচিয়ে রেখেছি। এখন দীপঙ্করকে খেতে দিতে হবে। দেখো আমি বলেছিলাম না আমি খুব পাতলা করি, দীপঙ্কর ভীষণ পাতলা ভালোবাসে। এই দেখো তোমাদের সামনেই দীপঙ্করের জন্য রেডি করি। ওর বেশি করে কিচমিচ দিই, ও ভীষণ কিশমিশ খেতে ভালোবাসে। আমি অপোজিট একদম, জানো তো, আমি কাজু খেতে ভালোবাসি। যত কাজু ওর পাতে পড়ে সব দীপঙ্কর আমাকে তুলে তুলে দেয়। সুন্দর করে একটু সাজিয়ে দীপঙ্করকে দিয়ে দিই। এইরমভাবে সাজিয়ে সাজিয়ে দিয়েই না দীপঙ্কর একদম পেয়ে বসে, দেখছে সময় এত সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, খালি এটা বানাবে আর ওটা বানাবে, জানো আর কি বলবো। তো হয়ে গেল আমার কাস্টার্ড। তারপর দেখো খেজুরগুলো তোমাদের দেখ, খেজুর নয় কিশমিশগুলো আমি বলেছিলাম না, দেখো কত বড় বড় হয়েছে, দেখো তোমরা নিজেরাই দেখো কি সুন্দর। দাঁড়াও কিশমিশগুলোকে তুলে দীপঙ্করকে দিই। হুম, হয়ে গেল আমার কাস্টার্ড রেডি। তো এইটা ছোট ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো do like, share and subscribe my channel Kaberi Jiban কথায় তোমাদের স্বাগত। বন্ধুরা ভুলবে না কিন্তু সাবস্ক্রাইব করতে চ্যানেলটা, অনেক কষ্ট করে তৈরি করি তো লাইক শেয়ার আর সাবস্ক্রাইব তো আমরা বানতাই হ্যাঁ না। চলো গুড নাইট, টাটা, শুভরাত্রি।